Welcome to my new video. তো আমি রায়ান, তো আমার ভিডিও দেখো, সবার ভাল লাগবে। তো নতুন আমি ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করবো, যদি ভুল বলি সেটাও থেকে যাবে, কোনো কাটাকুটি সিন নেই, কোনো কিছু নেই, কেন অরিজিনাল দেখাবো যা দেখা। আর আজকে আমার জ্বর হয়েছে, তো আমি ওই জন্য কাজে যেতে পারিনি। আর ঘরে থেকে আমি কী কী করবো না করবো সেগুলো সব দেখাবো। তো আজকে আমার জ্বর হয়েছে, তো আমি ওই জন্য আজকে কাজে গেলাম না, তো চারশো টাকা কেটে নেবে এই কারণে। জ্বর হয়েছে তাও এটাই মনে হচ্ছে যে পয়সা, কেন পয়সাই এখন সব কিছু, পয়সা ছাড়া কিছুই নেই। পয়সা থাকলেই ভালোবাসা থাকবে, পয়সা থাকলেই সব কিছু থাকবে, এই জন্যই এত কিছু ভাবতে হয়। তো আমার জ্বর হয়েছিল, তো আমি একটু ওষুধ বললাম, একটু ওষুধ দে, খাবারটা খেয়ে নিয়েছি। তো একটুখানি ওষুধটা দেওয়ার জন্য আমার দুষ্টুকে বললাম, ও ওষুধটা দিল। তো ওষুধটা দেওয়ার পর আমি বললাম শুধু একটু জল এনে দে, তো জল আনতে গেছে। তো এই দেখো আমার ওষুধ, আমি ওষুধ নিয়ে বসেই আছি, হাতে একটা বের করে রেখে দিয়েছি। আর এই দেখো জল নিয়ে এসেছে, সে কখন বলেছিলাম জল আনতে, এখন জল এনেছে।
তুমি কি আমাকে সকাল ছটা থেকে বলছো নাকি জল আনতে?
হ্যাঁ তো বলছি তো, আমি বললাম তো জলটা এনে দে আমাকে।
হুম।
হুম, ঘরে একদিন আছি তোর এটা তো শান্তি হচ্ছে না, শুধু রিলসই বানিয়ে যাবে আবার, রিলস বানিয়ে বানিয়ে মাথা খারাপ করছে। তো কি করব, ভাবলাম ঘরে আছি একদিন কিছু একটা করি, কিন্তু তারপর দেখলাম জ্বরই এসে গেছে, জ্বর আর ভালোই লাগছে না আমার। না শুধু এই কোনায় যাচ্ছে, ওদিকে যাচ্ছে রিলস করার জন্য, এদিকে যাচ্ছে রিলস করার জন্য, কি করবে বুঝতে পারছে না। চলো দেখি কি রিলস করে। চলো তাহলে ওর ভিডিও আমি দেখাচ্ছি কীরকম রিলস বানায় না বানায়। এ দেখো, ঠিক আছে, রিলস কীরকম বানায় আমার দুষ্টু। হুম।